মৃত্যুর কথা ভুলে গেছেন? মৃত্যুর কথা স্মরণে আসে না, নামাজ পড়েন না, কোরআন তেলাওয়াত করেন না, কত পাপ করতেছেন, মানে কি একটা অবস্থা আপনার জীবনের, তাই না? কি করতেছেন জীবনে একটু ভাবুন তো, কত বড় হয়ে গেছেন তবু কত পাপের মধ্যে আছেন। আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনি আপনার এলাকার যে গোরস্থান আছে, কবরস্থান আছে, ওইখানে যান। ওইখানে গিয়ে দেখেন যে বিভিন্ন কবরের পাশে উনি কবে মারা গিয়েছে আর ওনার জন্ম কত সালে ছিল, ওই তারিখটা দেওয়া আছে। ওইখানে গিয়ে দেখেন ভাই, ওইখানে কিন্তু সবাই পঞ্চাশ বয়সের উপরে মানুষ মারা গিয়েছে এরকম না, ওখানে সবাই বৃদ্ধ বয়সে মারা গিয়েছে এরকমও না। ওখানে গেলে আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন যে ওখানে অনেক ছোট বাচ্চা মারা গিয়েছে, তার কবর রয়েছে। ওখানে দশ বছর বয়সের বাচ্চা, তার কবর রয়েছে। ওখানে বিশ বছর বয়সের ছেলে, তার কবর রয়েছে। ওখানে ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, সব বয়সের মানুষের না কবর ওইখানে রয়েছে। এই যে আপনি হারাম আর হালালকে এত অবহেলা করেন, কোনো গুরুত্ব দেন না, পাত্তা দেন না, যা ইচ্ছা তাই করতেছেন, এগুলোর হিসাব কি দিতে হবে না? অবশ্যই এগুলোর হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। প্রত্যেকটা ব্যাপারে আপনার আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। কি জবাব দিবেন তখন? আপনার যে বন্ধুটা মারা গিয়েছে, ওই বন্ধুটা না আপনার মতোই স্বপ্ন ছিল। আপনার যে বন্ধু মারা গিয়েছে, ওই বন্ধুটা ভবিষ্যৎ নিয়ে আপনার থেকেও হয়তো ভালো ভাবতো। ওই বন্ধুরও ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তা ছিল, অনেক ভাবতো, অনেক স্বপ্ন ছিল, অনেক লক্ষ্য ছিল। কিন্তু কি হলো? হায়াত শেষ হলো, হঠাৎ করে মারা গেল, সবাই তাকে ভুলেও গেল। ঠিক এইরকমই হবে আপনার সাথে। আপনি আপনার বন্ধুর জায়গায় রেখে দেখেন, আপনার সাথে এইরকমটাই হতো, আর আপনার সাথে এইরকমটাই হবে। আপনার সাথে না শুধু, যারা মারা যায় প্রত্যেকটা মানুষের সাথে এইরকমই হয়। মৃত্যু নিয়ে চিন্তা করুন, মৃত্যু নিয়ে ভাবুন, মৃত্যুর পরবর্তী জীবনের জন্যই প্রস্তুতি নিন। আর আল্লাহ তাআলা মূলত আমাদেরকে এই জীবনটা দিয়েছেন সেই জীবনটা সাজানোর জন্য। ভুল হবে মাফ চাইবেন, ভুল হবে তওবা করবেন, আবার আল্লাহ তাআলার দিকে ফিরে যাবেন। আপনি এরকমই হন, এরকম হন।